ছুটির দিনেও ব্রেকফাস্ট ছোলার ছাতু মা ছেলের, ছেলের বাবাও এটাই খেয়ে গেছে। উঠেছি খুব এমন দেরি হয়নি, কারণ রাতুলের যেহেতু বোর্ড এক্সাম আগত, তাই খুব একটা দেরি করে আমরা সকালে চাইলেও উঠতে পারবো না। সাতটার মধ্যে আমি উঠেছি, তোর বাবা মনে হয় তার অনেকটা আগে উঠেছে না? তো যাই হোক, উঠেই মুখ হাত ধুয়ে শুধু চায়ে বসেছি। চাটা আমি ফুটিয়ে একটু ছেঁকেছি, তো না সেটা না করলেও হয়তো বা আমি চাটা আজ পেয়ে যেতাম, হয়তো বা কেন পেয়েই যেতাম, কারণ ছুটির দিনে বাপ্পা যদি উঠে যায় তাহলে এই সার্ভিসগুলো আমি পেয়ে থাকি। তো চলো ছোলার ছাতুটা খেয়ে নিই। পুরো ঘড়ির কাঁটা দশটা পনেরো। নে চশমা, আর তুই শশা খা, আমি এটা খাবো, এটা দারুণ লাগে খেতে। আজকে একটু নেল পলিশ করবো, পুরো হাতটা খাঁ খাঁ করছে। এগুলো দারুণ খেতে বল বাবা। বাবা অবশ্য এটা খাওয়ার রাতুলই প্রথম শিখিয়েছে, তাই না?
এটা প্রথম সেই ইয়েতে তুলনায় বিয়েতে যাওয়ার সময় দিয়েছে।
দাঁড়া, জল নিয়ে গিয়ে রাতুল কি করছে? নতুন ঘড়ি সেট হলো। এই ঘড়িটা আমরা একবার মনে হয় দু তিন বছর আগে কালনায় দেখেছিলাম। আমি একটু অন্যরকম ডিজাইন বললাম, কিন্তু বাপ্পা বললো এই ধরনের ঘড়ি ওর বেশি ভালো লাগে, যাতে দূর থেকেও দেখতে পায়, চোখে পড়ে, তাই তো?
হ্যাঁ, এই ঘড়িটা কত ভালো লাগছে কিন্তু টাইমটা এবার। হ্যাঁ,
এখান থেকে দেখতে হবে, এতটা দূর থেকে
যেরকমই দেখো সব করে দেখা যাবে, মানে আওয়াজ নেই, খ্যাচ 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 খ্যাচ।
ঝপ করে চোখে পড়বে, অক্ষরগুলো এই সংখ্যাগুলো বড় বড়। তো বন্ধুরা এখন বাজছে ঠিক একটা তেরো।
তো ছত্রিশ কেন বাবা?
শুভ দুপুর বন্ধুরা। আর এখানে আমার লাঞ্চ মেনু রেডি, চলো একে একে দেখিয়ে নিই। এই যে আলু ভাজা, চালতার চাটনি, আলুর টক, পেঁপে সিদ্ধ, ওরা বাপ ছেলে এখন দুষ্টুমি চলছে, ঝিঙে আলু পোস্ত, আর এই যে কুমড়ো আলু পেঁপে বাদাম নারকোল কোড়া ছোলা, সবকটা বলতে হবে, না হলে একটা রাগ হবে না, একটা না বললে। এই ডালনা কলাইয়ের ডাল দিয়ে মেখে একটু লেবু চিপে বা এই আলুর এই রকম টক দিয়ে মেখে এই ডালনা দিয়ে খেতে অমৃত লাগে। অবশ্যই এই প্রসেসটা আর একদিন শেয়ার করব, সেই প্রসেসে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আলু ভাজা চুরি হয়ে যাচ্ছে। আর এখানে রয়েছে বিউলির ডাল, ও আর এখানে আছে ভাত, মেন জিনিসটাই দেখানো হয়নি। চলো তাহলে খাবার দাবার রেডি করি। খেতে বস, তারপরে তো খাবি। আলু ভাজাগুলো খেয়েই চলেছে। এই আলু ভাজা থালা সরা। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা দিয়েই আমি রেডি হয়ে গেছি আর চলে এলাম তোমাদের সামনে একটু ঢং করতে, একটু নেকুপনা করতে। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে এগুলোর এইটাই নাম। আর আমার চুলগুলোর অবস্থাটা তোমরা এখন একবার দেখে নাও, আবারও পরে দেখাবো, তারপরে বলবো। হ্যাঁ, আর চলো রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, সবটাই দেখাবো। তো যাচ্ছি ছোটো মাসিমণির বাড়ি। মেসোমশাই অসুস্থ ছিলেন বেশ কিছুদিন থেকেই, তো আমাদের যাওয়া হয়নি তখন, তাই ভাবলাম আজকে একটু ঘুরে আসি। আর বন্ধুরা, অবাক করা বিষয় যেটা হলো, আজকে রেলগেট পড়েনি। আমরা রেলগেট না পেয়েই পৌঁছে যাব, কারণ এটা আমাদের সাথে সাধারণত হয় না, তাই বললাম আর কি। তাহলে চলো এগোনো যাক, আর কিছুক্ষণেরই রাস্তা মাত্র।
ওই দেখো ওই ভিডিও
তোমার কথাটাও রেখে দেবো, কাটবো না। নাও চা নাও।
বিস্কুট দাও
বিস্কিট আমি নেবো না, তুমি নেবে?
বাপাকে দাও, বাপাকে দাও।
না, ও নেবে না।
আরে সুগার ফ্রি বিস্কুট আছে,
না না মাসিমণি, বিস্কিট নেবো না।
কিনতে কেন?
না
সুগার ফ্রি, তোমার কোনো অসুবিধা নেই, আমার সব ব্যবস্থা আছে।
না, ও চায়ের সাথে খায় না।
সবচেয়ে ক্ষতিকর।
আমি জোর করলে একটা আধটা আমাকে সঙ্গ দেয়।
আমি সকালে খাই, এখন খাই।
হুম, দেখো বলো কি বলবো।
তুমি বলো কি বলবো, আমি তো সবসময় বক বক করি, ফোনের মধ্যে বক বক কেউ করতে পারে না। বলুন মেসোমশাই।
কালকে এরা কুসুমাতে জিজ্ঞাসা করেছিল,
ফোন
হ্যাঁ মেসো বা কেমন আছে এই তা।
এই যে, আমি তাই এটা এটাকে খুব মিস করছিলাম, তাই তো বৃষ্টিও পড়ছে দু ফোঁটা এক ফোঁটা। আর এই যে রেল গেটটাকে খুব মিস করেছি। সাতটা একুশ বাজছে, বৃষ্টি পড়ছে দু এক ফোঁটা, বেরোলাম আর দেখি বৃষ্টি, আবার গেটও পড়েছে, কিন্তু কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। একবার তাকাও আমার বন্ধুদের, তোমার মুখটা দেখাও একবার। এই সময় বেরোতে আমার ভীষণ ভালো লাগে, একটু হাওয়া দেবে, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, ভেজে না।
কি
চল সমস্যা
দেখো কোনটা ভালো হয় নিয়ে নাও, বাড়িতে গিয়ে খাবে, নিয়ে নাও।
হ্যাঁ, কি চপ আছে?
চপ আছে, চিংড়ি মাছের চপ আছে, এক পিস স্যান্ডউইচ আছে, পকোড়া, ডিমের চপ, মাংসের চপ।
হ্যাঁ,
ওই ডেভিল নাও, রাতুল খাবে বলছিল।
ডেভিল আছে?
হ্যাঁ,
ডেভিল দেন, তিনটে দেন, একটু প্যাকিং করে দেবেন। হ্যাঁ হ্যাঁ,
আলুর চপ নাও না দুটো,
আলুর চপ নেবে না চিংড়ির চপ নেবে? তিনটে।
চিংড়ির চপ কেমন হবে তার ঠিক নেই, আলুর চপ
ও আচ্ছা, আলুর চপ দেন দুটো, দেন দুটো, দুটো দেন।
তিনটে ডিমের চপ গরম করে
চল্লিশ।
পকোড়া পনেরো টাকা।
একটা মাংসের চপ দাও,
সস দেবো নাকি দাদা? সস?
না,
না না, ব্যাগে নিয়ে নাও।
একটা মাংসের চপ দাও।
মাংসের চপ নিতে পারতো তাহলে।
তো মাংসের চপ আছে আমি জানি না,
মাংসের চপ আছে?
হ্যাঁ, মাংস, চিংড়ি
ওই মাংসের চপ দুটো তিন তিনটে দিয়ে কত?
তিনটে তিরিশ টাকা।
হ্যাঁ,
বলো ভাই, বলো কি দেবো? পেঁয়াজি নিয়ে যাবে?
দাঁড়াও।
ঘুগনি।
চলো, কি ভীষণ মেঘ ডাকছে, এদিকে বৃষ্টিও হয়েছে ভালো। আর এদিকে রুটি আর চিকেন নিয়ে নেব, বাড়িতে গিয়ে ভাত করার কথা ছিল, তরকারি সব কিছু রেখে এসেছি, কিন্তু এখন গিয়ে আর ভাল লাগবে না আমার। না, বাপ্পা বললো থাক কিছু করতে হবে না, আমি রুটি নিয়ে নিই, কারণ রাতুলের রুটি নিতেই হতো, রাতুল ভাত খাবে না বলেই দিয়েছিল। তো সেই কারণে ও বললো তাহলে আমাদের সবারই নিয়ে নি। শনিবার হলেও বাইরে থেকে নেওয়া খাবার তো আমরা খাই, তার জন্য অসুবিধা হবে না। আর এদিকে এখন সবে সবে মনে হচ্ছে বৃষ্টিটা থামলো, এই যে উপর থেকে এই জলগুলো পড়ছে। তো চলো চিকেনটা একটু ভালো করে বানাতে বলো।
একটু টমেটো বাটার দিয়ে একটু ভালো।
পুরো জল, এই সবে সবে মনে হচ্ছে বৃষ্টিটা থামলো।
এই সকালবেলা এখানে আজকে এখন কটা হবে? সাড়ে চারটে, চারটে
সাতটা ছেচল্লিশ বাজছে। কি এখনই বৃষ্টি হচ্ছিল?
একটু আগে চারটের সময় এখানে আবার জলে বন্যাটা শুরু হয়েছে, আবার এখন হলো।
হ্যাঁ ওই এখনকার কথাই বলছি, তখন বৃষ্টিটা জোরই হয়েছে, যেখানেই হয়েছে ভীষণ জোর হয়েছে। কি ভীষণ মেঘ ডাকছে গো, খুব মেঘ ডাকছে। ছেলেটা বাড়িতে একা আছে, এদিকে বৃষ্টি হয়েছে, ওদিকটায় হয়েছে কি কি জানি। খুব মেঘ ডাকছে, মনে হচ্ছে রাতে ভালো বৃষ্টি হবে। অনেক জায়গায় পুজো রয়েছে তো, পুজোর মধ্যে বৃষ্টি হবে। পুজো মানে এখানে যেটা ঝাপান বলে, তো এইসব পুজোর ক্ষেত্রে বৃষ্টি হয়ই, শোনা কথা। মাইক বাজছে চারিদিকে।
পা দিলে এই জুতোটাই কেটে যাবে।
এগুলো অনেকটা উঁচু না।
চলো ভয় পাবো না বলতো, কিরকম মানে সে পুরো মনে হচ্ছে কোলে উঠে আসবে আহ্লাদিগুলো। তাই তো রাতুল, তোর বাবার আহ্লাদিগুলো পুরো কোলে উঠে আসছে তো। আর ডাক দিতে শিখেছে এখন।
বাবা তালা দেবে, আমি দেবোই না, দেবোই না, বাবা তালা দেবে।
কালকে পুরো মুখ বাড়াচ্ছিল, আর ডাক দিতে শিখেছে এখন। কালকে গেটের ওপাশে কুকুরগুলো আছে, আর রাতুল ভয়ে,
আমি কিচ্ছু দেবো না, তুমি তালা দেবে।
খাবার নিয়ে আয়, যা,
বাবা যা করার করবে, আমি কোনো কিছু দেবো না।
এরকম করে কেউ আসে?
আর কিরম ডাক দিতে শিখেছে এখন।
এই যা যা নিয়ে আয়, নিয়ে আয় বেটা, নিয়ে আয়, আমি দেবো।
আগে ডাক দিত, এখন ডাকছে। সকালবেলা আমাকে দেখি ওরা বলতে চাইছে।
দাও দাও
হ্যাঁ বোতলগুলো পুরো ফাঁকা পড়ে রয়েছে, রাতুল তো নিয়ে যাবে না,
দাও তো নিয়ে আয়।
যাচ্ছে গো। এ বাবা হাত ধুলি ব্যাগটা রেখে। লাইট অফ করেছিস কেন বাইরে? পুরো আটটা পাঁচ ফিরে পড়লাম। আমরা কি কি নিয়েছি পরে দেখাচ্ছি। চুলগুলো তো মনে হচ্ছে কেউ নুড়োনুড়ি করে দিয়েছে। একে আমার চুল খুব বাজে, খুব বাজে। আর এই যে যাওয়ার সময় একবার দেখিয়েছি, আবার আসার সময় বাইকে চাপার পর দেখালাম, বোঝা যাচ্ছে এই যে, হ্যাঁ হ্যাঁ এই হাল। তাহলে চলো বন্ধুরা, আগে ফ্রেশ হই, তারপরে তার কথা পরে কথা বলবো। বাইকে গিয়েও হাঁপিয়ে গেলাম এই কুকুরগুলোর জন্য ভয়েতে। এমন তারা হেই হুই করে পুরো গায়ের উপর উঠে আসছে। বাবা এ বাবা একবার এখানে নামা, জিনিসগুলো অনেক কিছু তোর জন্য এনেছি। এখানে রুটি আছে, চিকেন আছে, তিন চারটে প্যাকেট আছে। আমিই তো বললাম।
নিলি না কেন?
আর একটা তুই থালাকে ছোট থালা নিয়ে আয়, তুই তো ঘরে গিয়ে বসে বসে খাবি। আর এ হাত ধো, হাত ধো, চেঞ্জ করে নিয়েছি। আর এই ঘড়িটা বড় হয়ে সত্যিই খুব সুবিধা হয়েছে বন্ধুরা, কারণ দূর থেকে দেখা যাচ্ছে। চলো দেখাই।
সব আমি খাবো।
বাড়ি সব ভালো লাগবে খেতে। নে, দু রকম চপ আছে, এটা মনে হয় আলুর চপ। শুধু আলুর চপটা নেওয়ার পরে বলছি কি যে মাংসের চপ আছে, দিয়ে আবার মাংসের চপ নিলাম।
ডেভিল চপ, আলুর চপ, মাংসের চপগুলো গোল গোল রাউন্ড শেপে। পারছিস না? আমায় দে, হাত কেটে যাবে বাবা, প্লাস্টিকে হাত কেটে যাওয়ার ভয় বেশি। রুটি আর চিকেন কষাটা দেখাচ্ছি না, হ্যাঁ ওটা পরে খাবো, তখন খুলবো। তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এখনই শুভরাত্রি জানাচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই পজিটিভ মাইন্ডে থাকতে ভুললে চলবে না। আমরা এখন খাচ্ছি সান্ধ্য জল খাবার, এত কিছু একসাথে। ও তোর তো এই প্লেটটা, আমার আর বাবার এইটা নিচ্ছি।
সসটা নে, সস নিস নি। আর ইয়ে দে।
তারপরে রাতের খাবার একটু দেরিতে খাবো, কারণ কালকে সানডে, অনেকটা দেরিতে উঠতে পারবো।
আর কিছু আর কিছু
হ্যাঁ টাটা বন্ধুরা, গুড নাইট।
সসটা একটু।